নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বোটিং ক্লাবে। চিত্তরঞ্জনের একটি বোটিং ক্লাবে আমি চলে এসেছি। এই বোটিং ক্লাবে আমি এখন ভিডিও করছি। আপনারা আমার এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিন। তো চলুন বন্ধুরা, আমি দেখাতে যাচ্ছি আমাদের আজকের এই বোটিং ক্লাবের সমস্ত ক্লাবের মানে বোটিং ক্লাবের ভেতরে কি কি আছে সেটাই দেখাতে যাচ্ছি। এই যে দেখুন, একটি এখানে স্লিপে আছে, বাচ্চারা সব স্লিপ খাচ্ছে। এবং এই বোটিং ক্লাবে ঢুকতে গেলে প্রথমে 10 টাকা দিয়ে আপনাকে টিকিট করে ঢুকতে হবে। এবং এই ছোটো ছোটো যে বাচ্চাদের, এই যে দেখুন একটা গাড়ির মতন আছে, ট্রেনের মতন, এই ছোটো ছোটো বাচ্চাদের জন্য এখানেও টিকিট দিয়ে ঢোকার ব্যবস্থা। আর তারপর চলুন, এই যে দেখাচ্ছি, এখানেও বাচ্চাদের একটা, এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা বাচ্চাদের ছোট একটা দোলনার মতন আছে, এইটাও সে টিকিটের ব্যাপার। আর ওখানেও দেখুন বাচ্চারা, এই যে সব বাচ্চারা উঠছে, সে ওখানেও টিকিটের ব্যাপার। যাই হোক, এখানে মোটামুটি কিছু কিছু টিকিটের ব্যাপার আছে। যেমন আবার কিছু কিছু টিকিটের ব্যাপার নেই, যেমন এখানে দোলনাতে যে অনেকে দোল খাচ্ছে, সেখানেও টিকিটের কোনো ব্যাপার নেই। তবে আর এই বোটিং ক্লাবের যেহেতু এখানে একটা জলাশয় আছে, বেশ দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি, একটা বেশ জলাশয় দেখা যাচ্ছে। ওই জলাশয়ের মধ্যেই সকলেই মানে বোটিং করে আর কি। এই বোটিং ওই জলাশয় দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, আমি দেখাচ্ছি, চলুন। ওই জলাশয়ের ওখানে বোটিং হয়, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু একটু সন্ধ্যা হয়ে এসছে এবং সেই জন্য এখন আর বোটিং আর কেউ করছে না। এই আপনারা দেখুন এই জলাশয়টা খুব সুন্দর একটা দৃশ্য। এই জলাশয়ের পাশ দিয়ে চলে গেছে চিত্তরঞ্জন একটি রাস্তা। এই যে দেখুন বন্ধুরা, এই বেশ চিত্তরঞ্জন একটি রাস্তা চলে গেছে জলাশয়ের উপর দিয়ে। এই যে বোটগুলো দেখা যাচ্ছে, এই বোটগুলো দেখুন, এই যে বোটগুলো সব এখানে রাখা আছে। আর এই যে জলাশয়, জলাশয়ের ওপর দিয়ে এখানে দেখুন জলাশয়ের ওই সাইডে অনেক গাছগাছালি, বড় বড় সব গাছ, এবং এই গাছের এই সাইডটাতে পুরো একটা জলাশয় একটা জায়গা, এবং এখানেই বোটিংগুলো এই জলাশয়ের মধ্যেই সকলেই বোটিংগুলো করে ছেলেমেয়েরা। কিন্তু আজকে যেহেতু একটু সন্ধ্যা হয়ে এসেছে সেই জন্য আর বোটিং কেউ এখনও করছে না।
এই যে জলাশয় দেখুন, আমি দেখাচ্ছি। এই মানে এই পার্কটা খুবই বড় একটা পার্ক এবং চারিদিকে বেশ ফুলে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর তারপরে এই যে দেখুন, এইদিকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইদিকেও সবাই বেশ খেলা, এদিকেও ঠিক বাচ্চাদের খেলনার একটা জায়গা আছে। এখানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা সব খেলছে এবং সব গার্জিয়ানরা সব তাদের ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এসে এখানে খেলাচ্ছে। বিকেল হলেই এখানে খেলানো হয়। বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত এই ক্লাবটি খোলা থাকে। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের এই বোটিং ক্লাবটি দেখাতে পারি, আমার ভীষণ ভালো লাগলো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকুন।